গুড মর্নিং বন্ধুরা, আমি মঞ্জুশ্রী আর তোমরা দেখছো Bengali vlog with Manjushree চ্যানেলের আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ হলো শুক্রবার, এখন বাজে সকাল নটা আর এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলা রুমের বেডগুলো আগে গুছিয়ে নিচ্ছি। প্রথমে ছেলের ঘরের বেডটা ঠিক করে দিচ্ছি। তো দেখবে রুমের ভিতরে বেডটা যদি সব থেকে গুছিয়ে নেওয়া যায় তাহলে রুমটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো এরপর উইন্ডোটা একটু মুছে নিচ্ছি। আর এখানে না আমার ছেলে মানে কখনো মাটি নিয়ে, কখনো সেই কালী পুজোর সময় যে মাটির প্রদীপ দেওয়া হয় না, সেগুলো মানে গুছিয়ে রেখে দিয়েছে, সেইগুলো নিয়ে এখানে খেলা করে। তো ওই জন্য একটু মুছে দিলাম। আর ও ছোটো থেকে এরকম একটু মাটি এটা ওটা নিয়ে খেলা করে, আমি বারণ করি না জানো তো, তাহলে ওদের ছেলেবেলাটা নষ্ট হয়ে যায়। তো এরপরে আমাদের আরেকটা রুম ক্লিন করে নিচ্ছি। আর আজকে মানে বাবু তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি চলে আসবে, ওদের এক্সাম আছে তো, এক্সাম হয়ে গেলে চলে আসবে। তো সেই জন্য ভাবছি আগে সকাল সকাল রান্নাটা করে রাখি, তাহলে ও এসে একটু ভাতটা খেতে পারবে, তারপরে অন্যান্য কাজগুলো করব। তো আজকের মাছ ছিল না, সেই জন্য ভাবছি একটু ডিমের তরকারি করব। আর ফ্রিজে একটু বাঁধাকপি আছে, বেশি নেই, হাফেরও কম আছে। তো ভাবছি ওটার মধ্যে ওই শিম, বেগুন, তারপর বিন কড়াই, চিংড়ি টিংড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো চলো রান্নাটা সেরে নিই। তো এতদিন তোমাদের সঙ্গে না ভ্লগগুলো ঠিকঠাক শেয়ার করতে পারিনি ওই ছেলের এক্সামের জন্য। তো এর নেক্সট দিন থেকে আবার ঠিকঠাক করে তোমাদের সামনে vlog দেব। খুব একটা কাজকর্ম কিছুই দেখাতে পারিনি, তো কী আর করবো বলো, ওদের তো এইটুকু সময় দিতে হবে ওদের। আর ওদের জীবনে এখন পড়াশোনাটা তো খুব দামি। আর এখন যা কম্পিটিশনের মার্কেট, মানে একটু যদি না ঠিকঠাক পড়াশোনা করো না, পিছিয়ে পড়তে হচ্ছে। অবশ্য আমাদের সময়ে এতটা চাপ ছিল না জানো তো, তখন আমরা স্কুল থেকে বাড়ি ফিরে প্রচুর খেলা করতাম। আর এখন ধরো মানে কি ছেলেরা আলাদা খেলে, মেয়েরা আলাদা খেলে, আমাদের সময় ওটা ছিল না। আমরা এসে পাড়ার ছেলে মেয়ে সব একসঙ্গে প্রচুর খেলা করতাম। খেলে টেলে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে হাত পা ধুয়ে পড়তে বসতাম। আর এদের সময় দেখো খেলাধুলার টাইমটুকু নেই, মানে এত পড়ার চাপ এদের।
তো দেখলে মাঝে মধ্যে সত্যি কষ্ট হয়, এরা যেন সেই ছেলেবেলাটা হারিয়ে ফেলছে। আমাদের সময় যেটা আমরা পেয়েছি এরা পাচ্ছে না সেটা। আর ওই জন্য আমার ছেলে মানে যখন এই স্কুল টুল ছুটি পড়ে, গরমের ছুটি বা পুজোর ছুটি, শ্বশুরবাড়িতে গ্রামে গেলে এত খেলাধুলা নিয়ে মত্ত থাকে, মানে ও খাওয়া দাওয়া সব কিছু ভুলে যায়। তো চলো আজকের কী কী রান্না হলো সেটা তোমাদের দেখিয়ে দিই। তো তখন তোমাদের দেখাচ্ছিলাম যে ডিমের তরকারি করছি, তো এই হলো ডিমের তরকারি। আর এই যে বাঁধাকপি তরকারি করেছি চিংড়ি দিয়ে আর পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে করেছি, আর এই ভাত, ব্যাস আর কিছু করিনি। তো রান্না করার সময় তাপসী দিয়ে এসে বাসনগুলো ধুয়ে দিয়ে গেছিলো, তো দেখলাম সেগুলো জল ঝরে গেছে, তো ওইগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি, না হলে রান্নাঘরটা যেন, আমার ছোটো রান্নাঘর তো যেন ভরে থাকে। আর তাছাড়া রান্না হয়ে গেছে, কিচেনটাও ক্লিন করে নেব, তো সেই জন্য বাসনগুলো ঠিকঠাক গুছিয়ে রাখছি। তো আজকে না ভাত টাত খেয়ে দুপুরবেলা একটু ঘুম দেবো, জানো তো, আমারও ঘুমটা কম আছে, আর কদিন ভোর রাত জাগা তো মাথাটা ঘুরছে, তো ওই জন্য ভাবছি খেয়ে দিয়ে বেশ খানিকটা ঘুম দেবো, একদম সন্ধ্যাবেলা উঠবো, তাহলে ঘুমটা পুষে যাবে। আমার না কিচেনে প্রচুর বাসনপত্র বের করতে হয় জানো তো, এই ধরো সকালের টিফিন, এই দুপুরে রান্না, এইগুলো আবার ধুয়ে নিলাম, আবার বিকেলে টিফিন, রাতে রান্না। আর আমার মা এসে বলে তোর যেন বাসন কোসনটা বেশি লাগে। তো অনেকে দেখেছি অনেক কমে হয়ে যায়, তো আমার তো মানে এটা ওটা সেটা লেগেই যায়, তো সেই জন্য বারবার ধুইতেও হয়। আর তাপসীদি ধরো সকালে সেই একবার এসে ধুয়ে দিয়ে যায়, আর বাদ বাকি সময় তো আর সিঙ্কে ফেলে রাখতে পারি না, এমনি আমার ছোটো কিচেন দেখতেও নোংরা লাগে। আর তাছাড়া বাসন কোসনগুলো অতক্ষণ ধরে পড়ে থাকলে কেমন একটা হয়, তো সেই জন্য আমিই ধুয়ে নিই, কাজটা একটু বেশি বাড়ে। আচ্ছা তোমাদেরও কি অনেক করে বাসন লেগে যায় না কমে হয়ে যায় গো? তো আমার লাগলে আমি কী করবো বলো। তো চলো এইদিকে তো কাউন্টার টপটা ক্লিন করে দিলাম, এবারে এই সাইডটা ক্লিন করে দিচ্ছি। আর রান্না করার পরে অনেকগুলো বাসন বের হয়েছে, ওইগুলো একটু ধুয়ে নেব। এইদিকে কাজ করছি আর ওদিকে কিন্তু টিভিটা চালিয়ে এসেছি। তো ওই যে বাড়িতে যখন কেউ থাকে না তখন যেন একা একা লাগে, আর টিভিটা চললে মনে হয় আমার বাড়িতে লোকজন আছে। তো আসানসোলে থাকায়ও আমি ওই একই কাজ করতাম, টিভি চালিয়ে দিয়ে কাজ করতাম, আর এখনও ওই টিভি চালিয়ে দিয়েই কাজ করি। তবে আগে ওই কখনো মোবাইলে গান চালিয়ে দিতাম। আর এখন তো মোবাইলটায় ধরো ভিডিও শ্যুট করতে হয়, যার জন্য টিভিটাই চালিয়ে দিই। ওখানেও টিভি চালাতাম, তবে অনেক সময় মোবাইলও মোবাইলে গান চালিয়ে দিতাম। এখন দেখো সংসারে কত কাজ করছি। এক সময় ভাবতে অবাক লাগে যে বিয়ের আগে কিছুই জানতাম না। মানে প্রতিটা মেয়ে তো তার বাবা মার কাছে রাজকন্যা, তাই না? তো বিয়ের আগে আমাকে কোনো কাজ করতে দেয়নি, কোনো কাজ শেখায়নি, জানো তো। আর বিয়ের পরে যখন আমি আসানসোল চলে গেলাম, একদম বিয়ের পরে পরেই গেছি তো, তখন আমি কিচ্ছু জানি না, রান্নাবান্না তো কিছুই জানি না, ভাতও মনে হয় ঠিকঠাক করে করতে পারি না, একটা ডিমও ভাজতে পারি না। তো প্রথমে এক সপ্তাহ মতো আমার বড় যা ওখানে ছিল, আমাকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিল। তো তারপরে কিন্তু পুরো ওই রান্নাবান্না যা শেখার সব আমার বর শিখিয়েছে, জানো তো। তো তোমাদের দাদাভাই মোটামুটি রান্নাবান্না জানে। তো যখন বাড়িতে কোনো লোকজন আসতো তখন তোমাদের দাদাভাই রান্না করতো। আর সবথেকে বাজে করতাম রুটি, রুটিটা একদম শক্ত হয়ে যেত, আর তোমাদের দাদাভাই কিছু বলতো না, সেটাই খেয়ে যেত। তো যখন আমি খেতে বসতাম তখন দেখতাম একদম খাওয়া যাচ্ছে না, কি খারাপ লাগতো। তারপরে আস্তে আস্তে দেখো সমস্ত কাজ শিখে গেছি সংসারে। তো এইভাবে মনে হয় মেয়েদের জীবনে পরিবর্তন আসে। এক সময় যে মেয়ে কিছুই জানতো না, এক আস্তে আস্তে সংসারী হয়ে ওঠে। তবে মা বাবার কাছে মেয়ে ছেলে মেয়েরা সেই মনে হয় ছোটোই থেকে যায়। এখনও কিন্তু আমি মায়ের বাড়ি গেলে মা কোনো কাজ করতে দেয় না, বলে দুদিনের জন্য এসছিস একটু রেস্ট নে, আমি সব করে দিচ্ছি। মা ভাবে হয়তো আমরা সেই এখনও ছোটোটাই আছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিচেনটা পুরো ক্লিন করা হয়ে গেছে। তো এরপরে বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু এর সঙ্গে আমার মানে আয়না সেট করা আছে, এবারে মুখ ধুতে গেলে না ওই জলগুলো ছিটকে ছিটকে ওখানে একটু ঘোলা মতো হয়ে যায়, তো সেই জন্য একদিন ছাড়া একদিন পুরো পরিষ্কার করে নিতে হয়। তো দেখো বেসিনটা আমার ক্লিন করা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা এখন বাজে বেলা একটা, আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তা এখন একটু বসেছি। আর বাবু চলে এসছে এক্সাম দিয়ে, এসে খেয়ে নিয়েছে। তো বললাম তুই একটু ঘুমিয়ে নে, তো ঘুমোতে গেছে। আসলে রাত জেগে, অনেক রাত জেগে পড়েছি তো, মানে আমরাও রাত জেগেছি, কয়েকদিন ধরেই রাত জাগা হচ্ছে। তো বললাম একটু ঘুমিয়ে নে, শরীরটা ঠিক হয়ে যাবে। আর দুটো এক্সাম বাকি আছে, এসএসটিটা বাকি আছে আর ম্যাথস বাকি আছে। তো ম্যাথসের আগে চার দিন ছুটি আছে, এসএসটির আগে চার দিন না পাঁচ দিন ছুটি আছে। তো সেইগুলো নিয়ে আর চাপ নেই।
আর এই এক্সামের কারণে আমিও ঠিকঠাক টাইমে না ব্লগগুলো দিতে পারিনি, মাঝে মধ্যে গ্যাপ হয়ে গেছে। তো কাল থেকে আবার আমি ঠিকঠাক সময়ে vlog দেওয়া শুরু করব। আর এখন আমি খেতে যাব, একটা বেজে গেছে, এখানে ব্লগটা শেষ করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।